কোটা মানেই তো একটা লজ্জাজনক ব্যাপার। মনে করেন আমি কোনো জায়গায় নিয়োগ পেতে যাচ্ছি, নিয়োগ পাচ্ছি, এখন সেখানে যদি আমাকে, আমি আমার মেধায় না গিয়ে আমাকে যদি কোটায় বলা হয় যে তুই অমুকের অমুক হওয়ার কারণে তোকে বিশেষ ব্যবস্থায়, তোরে বিশেষ ব্যবস্থায় এই জায়গাতে আসার জন্য আমন্ত্রণ করা হলো, এই জায়গায় আসার জন্য দাওয়াত দেওয়া হলো বা আসতে বলা হলো, তাহলে আমি এখানে বিষয়টা কেমন হচ্ছে, আমার এখানে তো কোনো যোগ্যতা থাকলো না, আমি অমুকের অমুক হওয়ার কারণে, আমি তমুকের অমুক হওয়ার কারণে আমাকে সেখানে ইনভাইট করা হলো। তার মানে ব্যক্তিগতভাবে আমি সেই পদের জন্য যোগ্য না, আমি অমুকের অমুক হওয়ার কারণে, বিষয়টা একটু খেয়াল করুন, আমি অমুকের অমুক হওয়ার কারণে আমাকে সেখানে ইনভাইট করা হলো। এটি শুনতেও আমার মতে একটা বেমানান, এটা একটা লজ্জাজনক ব্যাপার, এটা একটা হাস্যকর। এই কারণেই আমি বলবো যে আমাদের দেশে এই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাইয়েরা যে দাবি জানাচ্ছে, এটি যেন যথাযথ কর্তৃপক্ষ সুন্দরভাবে মেনে নেয় এবং এটার সাথে ঐক্যমত পোষণ করে, তাহলে এদেশ আগামীতে সকল ক্ষেত্রে, সকল সেক্টরে, সকল নিয়োগে পাবে এক্কেবারে মেধাবীদের। আর এই মেধাবীদের দ্বারাই এদেশ যাবে উন্নতির চরম শিখরে। কিন্তু মেধার পরিবর্তে যদি অমেধাবীরা হয়, মেধাহীনরা যদি ওই জায়গায় সেট আপ হয়, তাহলে এরা কতদূর কি করতে পারবে, এরা কতদূর অগ্রসর করে নিয়ে যেতে পারবে এই দেশকে, সেটা সহজেই অনুমান করা যায়। সেই কারণেই আগামীর বাংলাদেশ যেন সুন্দর হয়, আগামী দিনে যেন এদেশে মেধাবীরা রাজত্ব করতে পারে, সেই রকম একটি পরিবেশ, একটি পরিস্থিতি সৃষ্টি করা বর্তমান সময়ের অপরিহার্য দাবি।